তুমি চান্দুর বাপে অবয়ব দিয়া তুমি রসুলের সাথে তুলনা করতে চাও? কেন কইছে আল্লাহ জানো? অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, 10 পারার 10 পৃষ্ঠা। ওজায়েরকে ইহুদিরা বলল খোদার পুত্র, নাউজুবিল্লাহ। মোজেজা একটা, কয়টা গো? 100 বছর মইরা আসিল, ইন্তেকাল হইয়া আসিল, 100 বছর জীবিত হইছে, মানুষ কয় আপনি অবশ্যই আল্লাহর ছেলে। আমার আল্লাহ কয় সর্বনাশ, একটা মজেজা দেখে আমার সাথে শরীক বানায় লাইল। ঈসা রুহুল্লাহর অকালাতিন, আলেমরা শোনো, অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ, খ্রিস্টানরা, নাসারা মানে খ্রিস্টান, খ্রিস্টানরা ঈসা রুহুল্লাহ, ঈসা নবীকে বলল খোদার ছেলে, নাউজুবিল্লাহ। ঈসা রুহুল্লাহর 6টা মজেজা, ওজায়ের নবীর একটা মজেজা, 6টা মজেজা দেখা ঈসা নবীরে খ্রিস্টানরা, এই বাইডেনের দেশের মানুষেরা, এরা বলল ঈসা নবী খোদার পুত্র, নাউজুবিল্লাহ। আর ওজায়ের আলাইহিস সালাম 100 বছর ইন্তেকাল হইয়াছিলেন, 100 বছর পর আল্লাহ জীবিত করছেন। এই জন্য মানুষকে আপনি কে কয় আয়াম ওজায়ের, মানুষ দৌড়ায় পালায়, কারণ 100 বছর পর জীবিত হয়েছে, সর্বনাশ। কয় আপনিও খোদার পুত্র। আমার আল্লাহ কয় জিবরাইল রে, ব্যস্ত লাগছে রে। জিবরাইলকে পেস কি? কয় একটা মজেজা দেখা খোদার পুত্র বানাইছে, 6টা মজেজা ঈসা নবীর খোদার পুত্র বানাইছে, আর আমার হাবিবের মজেজা মুহাদ্দিসিন একরামরা 65,000 মজেজা গনছে। এই সুবহানাল্লাহ একটা জোরে কোন বেটা, কয় হাজার? আমার আল্লাহ কয় জিবরাইল রে, 6 মজেজা দেখা আমার পুত্র বানাইছে ঈসা নবীরে, এক মজেজা দেখা উজাইর নবীরে আমার পুত্র বানাইছে, আর আমার নবীর মুহাদ্দিসিন একরামরা গনছে 65,000। মজেজা মানে আশ্চর্য ঘটনা, যেটা স্বাভাবিকভাবে ঘটানো সম্ভব। এর নবীরা ঘটাইলে হয় মজেজা, অলিরা ঘটাইলে হয় কারামত। তো এই আমার বন্ধু 65,000 মজেজা দেখাইছে, দেখছে মানুষ, নবীরে না জানি খোদাও বইলা ফেলায়। এই জন্য আমি আল্লাহ বইলা দিলাম, নবী খোদাও না, খোদার পুত্রও না। ইউহা ইলাইয়া, ইউহা এই আয়াতে, যে আয়াত দিয়া তোমরা নবীকে নিজের মতো করতে চাও, এই আয়াতে বলে দিলাম তোমাদের কাছে ওহী আসে না, আমার বন্ধুর কাছে ওহী আসে। ওহী শুধু নবী রসুলের কাছেই আসে, কারো কাছে আসে না। আমি আল্লাহ প্রথমে বললাম দেখতে তোমাদের মতো, পরে বললাম ইউহা ইলাইয়া, আমার নবী কিন্তু তোদের মতো না, নবী হইল রসুল। মারহাবা কয় না।